এতটা পথ খুঁজলাম, তা বৃদ্ধ লোকটিকে তো কোথাও দেখছি না।
আমার মনে হয় বৃদ্ধ লোকটি কারো বাড়িতে আশ্রয় নিয়েছে মোড়ল মশাই।
না না, এ হতে পারে না, কারণ আমি এ গায়ের সবাইকেই শক্ত করে বলে দিয়েছি অপরিচিত কাউকেই কারো বাড়ি আশ্রয় না দিতে। এই গায়ের কারো এত সাহস হয় নাই যে আমার কথা অমান্য করবে।
তাহলে হয়তো বৃদ্ধ লোকটি কোথাও লুকিয়ে আছে।
ওই বৃদ্ধ লোকটিকে আমার চাই চাই। শোন কালু, বৃদ্ধ লোকটিকে ভালো করে খুঁজতে হবে। বৃদ্ধ কোনো লোক মানেই আমার বিপদ।
আচ্ছা মোড়ল মশাই, এই পুকুরে কি এমন আছে যে আপনি কাউকেই এই পুকুরের আশেপাশেও আসতে দেন না? আর জেলেরা ছাড়া অন্য কেউই এই পুকুরে নামলে পরদিন সকালে তার লাশ এই পুকুরের পানিতে পাওয়া যায়।
আরে, এটা কবিরের বাড়ি না? ওখানে তো ওই জাম গাছটাও আছে।
কে আপনি আর কার নাম বললেন?
কবির কবির হলো আমার চাচাতো ভাই। এ বাড়িতে কবির থাকতো না?
হ্যাঁ চাচা, উনি হলেন আমরা শ্বশুরমশাই, আর এটাই ওনার বাড়ি।
ও, তাই বলো। আমার কি সৌভাগ্য, এতদিন পরে এ গায়ে ফিরে এসে তোমাদেরকে দেখব, তা তো আমি বিশ্বাসই করতে পারছি না। তা কবির কোথায়? ওকে তো দেখছি না।
আর বলবেন না কাকা, আমার বাবা আমাকে একা ফেলে ওই পরপারে চলে গেছেন।
কবির আমার পাঁচ বছরের ছোট, এত আগেই কবির পরপারে চলে গেল। আল্লাহ কবিরকে বেহেস্ত দান করুক।